এখন তোমার বয়স চৌত্রিশ। তোমার জিজ্ঞাসা করছি বিয়া করছো কিনা, তুমি কেউ বিয়া করতে ভয় পাই। এই আপনারা কি বুঝতে পারছেন দোলা ভাইরা? মূলত বিয়ের বয়স কত? আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বা পঁচিশে করে ফেলা উচিত। রিজিকের তাড়নায় বিদেশ গেছে মানছি, কিন্তু এখন চৌত্রিশ বছর বয়স, সে এখনো বিয়ে করতে ডরায়। এরকম মানুষ কি দেশে আরো আছে না? আছে না? আমার প্রথম পরামর্শ, তুমি প্রথমে দ্রুত পারো বিয়ে করে ফেলো, বাকিটা আল্লাহ ভরসা। দেওয়া হয়েছে, তারপরে কনফিডেন্ট নাই এখন নাকি? তবে বিয়ের পঁচিশের মধ্যেই করা উচিত, কারণ আঠারো থেকে তিরিশ বছর যে বয়সটা, এই বয়সে মানুষের শরীরে এই হরমোনটা বেশি তৈরি হয়, যুবক থাকে। এই জন্য যুবক কালের মানে আল্লাহ তাআলা যৌবন কালের কি হিসাবটাও ঠিক মতো নেবে, আর যৌবন কালের ইবাদত গ্রহণযোগ্য হয় বেশি। যাই হোক, তোমার জন্য দোয়া ভালোবাসা। আমরা কিছু একটু চেক আপ করে দেখি হরমোন ঠিক আছে কিনা। যাও বউ, দেরি করো না, দ্রুত পারলে কালকে বিয়া করবো মিয়া, তুমি পরেটা পরে রিপোর্ট করো যাও। বিয়া শাদী করতে যারা ডরায়, যে খারাপ মানুষ তারা।